Rolling slow, yeah. The sun sinking low.
Good morning everyone, একটা নতুন দিন শুরু করছি এরকম বৃষ্টি মেঘো মেঘো আকাশ দিয়ে। তো welcome back to my বাঙালির বাঙালিয়ানা চ্যানেলে।
তো আজকের দিনটা হচ্ছে একটু বিজি ডে। বিজি ডে বলতে আজকে আমার বেশ কিছু বন্ধু বান্ধব আসবে বাড়িতে, তাদেরকে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়াবো। দেখো বাজার করতে এসেছি আর এরকম বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টির মধ্যে আমি বাজার করে বাড়ি গিয়ে রান্না করব।
তো ভিজে পুড়ে বাজার করে এসে পুরো ভিজে গেছি। তো সব নিয়ে এসেছি মোটামুটি, একটা জিনিসই আনা বাকি, চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও বললো বিকেলে নিয়ে আসবে, কারণ আমি কোথাও পাচ্ছি না, মানে বেলায় গেছিলাম বলে আমি চিংড়ি মাছ পাইনি। তো এখন আস্তে আস্তে রান্নাবান্নাগুলো শুরু করতে হবে। তো সবার আগে যেটা আমার মেইন কাজ, আমি নান বানাবো, তার জন্য সেই ময়দাটাকে আমাকে এখন মেখে রাখতে হবে। তো আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে ইনি। আজকে ইনি আমাকে ক্যামেরা ধরে দেবে আর আমি রান্না করব। বলো সবাই, আমার অ্যাসিস্ট্যান্টটা কত ভালো হয়েছে না? আমার ক্যামেরাম্যানটা কিউট না? তো চলো নানটা বানাবো, তার জন্য ডোটা তৈরি করতে হবে। তোমাদের দেখাই কিভাবে আমি ডোটা তৈরি করি। এর মধ্যে দেব বেকিং পাউডার চামচ, প্রায় 2 চামচের মতো। বেকিং পাউডারটা একটু বেশি লাগে, 2 চামচের মতো বেকিং পাউডার। আর যাবে এর মধ্যে,
Baking soda,
আরে বাবা আমার ক্যামেরাম্যান তো সব জানে, এই যাবে এতটুকু মতো বেকিং সোডা। বেকিং সোডা বেশি না দেওয়াই ভালো। বেকিং সোডা যাবে হচ্ছে সল্ট, মোটামুটি নুন, আর যাবে হচ্ছে একটা আন্ডা।
নুন,
আন্ডাটা তোমরা স্কিপও করতে পারো, বাট ডিমটা দিলে কি ভালো হয়। আর যাবে হচ্ছে এখানে
অয়েল।
অয়েল আর সামান্য একটু সুগার, একটু চিনি। এবার এইটাকে এখানে ম্যারিনেট করতে হবে, তারপরে এটা দিয়ে মাখবো। দেখ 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 দইটা কেমন হচ্ছে দেখ, ভলক্যানোর মতো। এই দইটা দেখ এখন ফুলবে, দইটা ভলক্যানোর মতো ফুলবে, হচ্ছে না? হ্যাঁ। তারপর উষ্ণ গরম জল দিয়ে এটা মাখতে হবে, আমি আনতেই ভুলিনি। Wow nice. দেখছিস দইটা কেমন হচ্ছে? এই দেখ, আমার do ready. এটাকে এরকম করে এবার রেস্টে রাখতে হবে। একটু অয়েল দিয়ে দিলে ওপরটা ময়দাটা ফেটে ফেটে যাবে। এটাকে এবার একদম ঢেকে গরম জায়গায় রাখতে হবে, এটা ফুলে দুগুণ হয়ে যাবে ফুলতে। এবার আমাদের এই ছোলাটাকে সেদ্ধ করতে হবে, কাবলি ছোলাটাকে। আমার অ্যাসিস্ট্যান্ট হাইটে তো শর্ট, বেচারি পাচ্ছে না প্রেশার কুকারের ভেতর অব্দি যেতে। এবার আমরা কিছু গরম মশলা অ্যাড করব স্মেলের জন্য, ছোলাটায় ভালো স্মেল আসবে। একটু হলুদ দিতে হবে আর একটু সল্ট। চিকেনটা ধুয়ে এর মধ্যে জাস্ট দই আর একটু নুন মাখিয়ে রাখবো, যাতে চিকেনটা একদম সফট আর জুসি থাকে। আর এখানে একটুখানি মাটনের চর্বি আছে, যেটা চানা মশলায় দেবো, দিলে টেস্ট বাড়ে। অনেকে চর্বি খায় না, বাট ভালো লাগে চর্বি দিলে। আর এখান থেকে চর্বি একটুখানি এখানে দেবো, যাতে চিকেনটারও স্বাদ বাড়ে। আর আমি যে পোলাওটা রান্না করবো তার জন্য একটু চিকেন রেখেছি ছোট ছোট করে, এটা পোলাওয়ে দেবো, চিংড়ি মাছ আর এই চিকেনটা দিয়ে ওই পোলাওটা হবে, যেটা মোরগ পোলাও নাম। তো এবার আমি এটা রেখে দেবো রেস্টে। রসুনগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে জলে রাখছি যাতে খোসাগুলো উঠে যায় তাড়াতাড়ি। তো অ্যাসিস্ট্যান্ট, আমার সাথে কাজ করে তোমার কেমন লাগছে? ভালো। আমরা দুপুরবেলা ডাল ভাত কপালে হাত খেয়েছি, রাত্রিবেলা পঞ্চ ব্যঞ্জন দিয়ে খাবো বলে ডাল ভাত খেয়ে মাঠে নেমে পড়েছে, তাই তো? এখন রান্নাটা করবেন উনি, মাস্টার শেফ উনি। আমি শুধু একটু এগিয়ে এগিয়ে দেবো, তাই তো? পারবি তো রান্নাটা করতে? আরে পারবি পারবি, আমি একটু এগিয়ে এগিয়ে দেবো আর তুই রান্না করবি। হ্যাঁ হ্যাঁ, কেটে দাও। ইস, আদা খায়। তো চানাটা করবো, এখানে সব রেডি করে রেখেছি, এখানে মশলাটা পেস্ট করে রেখেছি, এখানে গুঁড়ো মশলা মিক্সড করে রেখেছি। তো একটু পেঁয়াজ দিয়ে দেবো এতে, জল থেকে বের করে রাখবো। ছোলা দিয়ে দিয়েছি, একটু চাটনিতে দেবো বলে একটা এরকম ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে বেশ চাটনিটা সুন্দর ফ্লেভার ছাড়ে। আমার ছোলা ফুটছে, একটু হলে নামিয়ে দেবো। চাটনিটা করবো, তেল গরম করে দিয়েছি। সর্ষেগুলো কিন্তু ছিটবে, দাঁত বের কেন বেরিয়ে যাবে, ফটাফট ফুটবে সর্ষে।
এই একটুখানি কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, এবার চিকেনটা করবো। বাট স্নেহা আসলে তারপরে চিকেনটা করবো। সব রেখে দিয়েছি রেডি করে, চিকেনটাও ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে। ও আসুক, তারপর চিকেনটা করবো, তাই তো?
চুলটা দেখেছিস আমার চুল কি হয়েছে?
কি হয়েছে?
পুরো রেড হয়ে গেছে।
ওয়াও, মানে এখন এসছেন উনি। আমি হাফ রান্না করার পর, ম্যাডাম জল পানি কিছু দেবো?
পানি আমি খাই না, আমি জুস খাই। हम जूस पीते हैं।
ইয়ে তো দেবো তোমার জুস। এখন ও এসছে, তারপর চিকেনটা রান্না করবো এবার।
ওয়াও।
এখানে এই পোলাওটা করার জন্য চালটাকে কিছু জিনিস দিয়ে ম্যারিনেট করতে হবে। চালটা একদম যাতে ধুয়ে এরকম জল ঝরানো অবস্থায় থাকে সেরমভাবে চালটাকে রেডি করতে হবে। কিছু মশলা, গুঁড়ো মশলাগুলোকে একটু ভিজিয়ে রাখলে বেশ সুন্দর হয়, কালারটা ভালো খোলে। এবার একটা চিকেন মশলা দিয়ে দেবো, দিয়ে একটু গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। চিকেন মশলাটা ভেজাবো না, চিকেন মশলাটা না পরে দেবো, এগুলো ভিজিয়ে দিই।
আরে খা মহিলা, বল কেমন হয়েছে?
আর দাঁড়া দাঁড়া, ও এ এ আমার স্পটিফাই চালু করি।
দুই ব্লগার যখন এক বাড়িতে হয়, খাওয়ার আগে ফোন তুলে হাজির।
দেখি
বড় মাস্টার শেফ এসছে
একটুখানি একটুখানি কি বলে মাটন।
ভাই, এটা সত্যি রিয়াকশন দিলি? সত্যি ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
বাট আগের দিন যেটা খেয়েছিস ওটা চিকেনের ছিল, এটা মাটনের।
ওই জন্যই টেস্টটা অন্যরকম।
যথেষ্ট জল ছেড়েছে, এক্সট্রা করে আর জল দেবো না, এটাতেই চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যাবে। জাস্ট গরম মশলা দিয়ে তারপর নামিয়ে দেবো। এমনি বেশি ঝোল লাগবে না, যেহেতু পোলাওয়ের সাথে, ভাতের সাথে হলে একটু ঝোল লাগতো, বাট অলমোস্ট অনেক সেদ্ধ হয়ে গেছে। আমার চিকেন ডান, চিকেনটা হয়ে গেছে। বাট জাস্ট পোলাওটা করলে আমার সব রান্না কমপ্লিট হয়ে যাবে।
দামি ফোন কিনেছিস।
Happy birthday to you.
Birthday to you, happy birthday.
অন্নপ্রাশন আজকে।
যা মানে কাট, তুই কাট, দাঁড়া আমি ইয়ে আনি, লাইটার আনি।
কি দিয়ে কাটবো?
কি হলো কেসটা? এই সোজা করে কর। যা বেঁকে গেল তো।
হাতে ধরে না, হাতে ধরে না।
শুভেন্দুর জন্মদিনে হয়েছিল।
কি ফালতু।
কাটবোটা কি দিয়ে?
দেশলাই কাটি আছে তো?
আনছি, আর নেই।
কাট না,
ঠিক আছে। ও
এমনি কাট, এমনি কাট, এমনি কাট।
এই দাঁড়া দাঁড়া, এমনি কাটি।
Happy birthday to you, happy birthday mama, happy birthday.
Happy birthday to you, happy birthday to
এই ছেলেটা ফ্রিতে খেতে এসেছে, এই ছেলেটা ফ্রিতে খেতে এসেছে। ফাঁকা কথা ভাই, গরম লাগিয়ে
ও বাবা,
ভাই আমি শেষ।
খা, আমার খা না, কোকগুলো খা।
পোশাক পোশাক।
আর দিস না ভাই, তুই বন্ধ কর না এবার, পড়ে যাচ্ছে ভিডিও পুরো একদম।
তুই আবার কারি বলে ফ্রিতে খেতে এসেছে।
এই যে মেনু রেডি, মোরগ পোলাও, চিকেন কষা, নান, খাসির কিমা দিয়ে চানা মশলা, চাটনি, পাঁপড়। তো এটা আমি এখন তুলে দেবো স্নেহা ম্যাডামের হাতে, যে আমার বার্থডে ট্রিট তোমার দায়িত্ব নিয়ে আমি ফিরিয়ে দিলাম।
Thank you so much.
চলো চলো চলো। চোষ, তোকে দেখে বোঝা যাচ্ছে রে রান্নাটা সত্যিই ভালো হয়েছে। চোষ,
খুব মজা।
একটু টাটা দিয়ে দে সবাই। টাটা
থেকে নিয়ে আমি ছেড়ে দেবো এবার, দেখ যদি না ছেড়ে আমার নাম স্নেহা না।
টাটা এভরিওয়ান।
টাটা।
সবাই চলে গেছে এবং জানি না রান্নাটা খুবই ভালো হয়েছিল, সবাই বলছে হ্যাঁ সত্যিই ভালো হয়েছিল, নিজের রান্না বলে বলছি না, বাট সবাই খুব ভালোভাবে খেয়ে খুশি মনে গেছে, এটাই অনেক। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো সারাদিনের একটা ধকল, আমি ভীষণ টায়ার্ড। মিঠু টাটা করছে, ইগনোর করো ওকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর এই ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। চলো টাটা।